শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সকালে ঘুম থেকে উঠে গেছি কিন্তু অনেক সকালে উঠে কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ আমার কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন রান্না করব। তো আমার সকালে উঠে সবার আগে কাজ থাকে বেশি রান্নাটা। তো রান্নাটা হয়ে গেলে সারাটা দিন আস্তে আস্তে কাজ করলেও কোনো সমস্যা হয় না। তো আগে হচ্ছে রান্নাটা লাগে, যেহেতু তোমাদের দাদাভাই কাজে যায়, তো যেদিনকে কাজে যায় সেদিনকে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা আমার করতে হয়, আর যেদিনকে কাজে না যায় সেদিনকে তাড়াতাড়ি না করলেও হয়ে যায়। তো চলো বেশি বকর বকর না করে কী কী রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাই। তো দেখো মা কিন্তু সব সবজি কেটে রেখে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হবে কি না হবে। দেখো এই যে চাল ধুয়ে নিয়ে এসছে মা, আর এই যে আলু ছোট ছোট করে যে আলুটা কাটা ওটা দিয়ে এই যে কলার মোচা, এটার ঘন্ট হবে। আর এই মোচাটা আমরা মাসির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তোমরা তো জানো। আর এখানে আছে পটল আর আলু, এখানে আলুও দিয়েছে মা, এই যে বেশি দেয়নি, একটা দুটো দিয়েছে। এই যে পটল আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। আর এখানে আছে মাছ, এই যে মাছের মাথাটা দিয়ে ঘন্ট হবে, আর এই যে চার পাঁচ পিস যে মাছটা আছে এটার তরকারি হবে। তো হচ্ছে এটা কালকের মাছ, তো আমি আবার একটু ভাজা করে নেব। আর আজকে কিন্তু এইগুলোই আমরা রান্না করব। এটা সকালে দুপুরে দুইবারই রান্না হচ্ছে, আর রান্না হবে বিকালে। তো যাই হোক না কেন বেশি বকর বকর না করে আমি রান্নাটা করে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো। এখানে দেখো পটল আলু কিন্তু আমি লাল লাল করে ভাজা করে নিয়েছি, কত সুন্দর ভাজাটা হয়েছে দেখো। আর এখন জল দিয়ে দেবো, যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন জলটা দেবো, বেশি দেবো না, কারণ আলু আর পটল পুরো ভাজার সময় সিদ্ধ প্রায় হয়ে গেছে। এদিকে দেখো কলার মোচা ঘন্ট রান্না করব। তো আমি প্রথমে দিয়ে দিয়েছি জিরে, আর আলুটা লাল লাল করে ভাজা করে নিয়েছি। তারপরে দিয়েছি যে লঙ্কা, সাথে মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। আর এখন মাথাটাকে ভেঙে দেবো এর সাথেই, তাহলে কিন্তু টেস্টটা বেশি আসে। এই দেখো মাথাটা হালকা ভেঙে ভেঙে দিয়েছি। আর এখন দিয়ে দেবো এই যে কলার মোচাগুলো সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সব জায়গায় মিশিয়ে নেবো। আর এর সাথে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ, একটু হলুদ পরিমাণ মতন হলুদ দেবো, আর দেবো পরিমাণ মতন একটু লবণ।
দিয়ে ভালো করে ঢেকে চেড়ে ঢেকে না নেড়ে চেড়ে ঢেকে দেবো। এদিকে দেখো কলার মোচার ঘন্টও কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে দিয়েছিলাম একটু আটা গোলানো আর জিরে ভেজে উঠে রেখেছিলাম, তো সেটা বাটাও দিয়েছি। তো এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি এটাকে এখন নামিয়ে নেব, যেহেতু এটা হয়ে গেছে আর পাশে একটু লেগে লেগে গিয়েছে, তো ওগুলো তুলবো না, এগুলোই নামিয়ে ওটা কলপাট থেকে ধুয়ে নিয়ে আসবো। এদিকে ভাতও হয়ে গেছে। তো অনেকগুলো জামা কাপড় একটু হয়ে গেল, কারণ মাসি বাড়ির থেকে বাড়ি আসার সময় যেগুলো পরে এসেছিলাম সেগুলো এখনো ধোয়া হয়নি, আর ওখানে গিয়ে যেগুলো করেছিলাম সেগুলো আমি ওখান থেকে ধুয়ে নিয়েছিলাম। আর কালকে জামা কাপড় ধোয়া হয়নি, যেহেতু ঈশা স্কুলে যায়, তো দেখো কালকে আমার ধুতে মনে ছিল না, ওর ড্রেসটা থেকে গেছে, দুটো ড্রেসই থেকে গেছে, কি যেন লাগিয়ে নিয়ে এসছে। যাই হোক আরও আছে, কোনো সমস্যা হবে না। এই দেখো বেশ কিলো জামা কাপড় হয়ে গেছে, ধোয়া হয়নি। কিছু কিছু জিনিস আমি ধুয়ে নিয়ে এসেছিলাম, সবই ধুয়ে নিয়ে এসেছিলাম, শুধু যেগুলো পরে এসেছি সেইগুলো ধোয়া হয়নি। আরিশার স্কুল ড্রেস, এই যে আমার জামা টামাগুলো, ওইগুলো ধোয়া হয়নি। তো দেখো সবই কাঁচা হয়ে গেছে, ধোয়া আমার হয়ে গেছে। এবার একে একে ধুয়ে আমি তুলে নাড়বো। রোদ্রুর তাপ খুব তাড়াতাড়ি নেড়ে দেবো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ঈশার প্যান্ট।
এই জামাটা যে আমার কি ভালো লাগে এই টপটা, আর তেমন ঈশারও পছন্দ, ঈশারও খুবই পছন্দ। ও এটা পরলেই ব্যাস হয়ে গেল, আর কোনোটা পরতে চায় না। আমার খুব পছন্দ এই টপটা। কি রোদ্রুর তাপরে বাবা, মুখ পুড়ে যাচ্ছে। এখন সকালবেলায় এই অবস্থা, জানি না দুপুরবেলা কি। তো দেখো গামলা পুরো ফাঁকা, আর সব কাঁচা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তা চলো এখন তোমাদের দাদাভাইয়ের ভাত দেবো, টিফিনও দিয়ে দেবো, ওর খাওয়ার জন্যও দিয়ে দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে। এসো। তা এখন ঈশাকে স্কুলে পাঠাবো, তো রেডি করাই নিচ্ছি। ড্রেস তো আগেই পরানো হয়ে গেছে, দুই সাইডে চুল বেঁধে দেবো, নয়তো গরম যে গরম না, গরমেতে দেখো এখনই ঘেমে গেছে। গরম লাগে ঈশা স্কুলে গিয়ে? খুব হ্যাঁ প্রচুর গরম, বাচ্চাদের গরমেতে স্কুলে যেতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
আবার আরাম গা হাত উঠা নরম হয়ে রয়েছে, কালকে একটু মুখ ফুটে এরকম ধরতেছে না, সাপ হয়ে গেলাম তো বাইরে মাটি দিয়েছে
দুই সাইডে চুল বাঁধলে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো ভালো লাগে, ছোটবেলার কথা মনে পড়ে যায়।
এতখানি এই হাতের ব্যথা প্লাস্টার করবে আরাম এতখানি বুঝতে দিচ্ছে। এইবার আহার মধ্যে আমি খালি মাটি মারবে, আহার
তো কেমন হয়েছে চুল বাঁধাটা অবশ্যই কমেন্ট বক্সে সবাই একটু কমেন্ট করে জানিও, তাই তো ঈশা?
অত তাড়াতাড়ি তাহলে আর বাইরে মাটি দিয়েছে তার টান ফুটে না, আহা ফাটবে না।
টাটা করে দাও। তো আমরা কিন্তু বেরিয়ে গেছি, ঈশার স্কুলে নিয়ে যাচ্ছি। আর যা গরম পড়েছে কি বলবো তোমাদেরকে, ছাতা ছাড়া তো একদমই চলা যাচ্ছে না। এটা ঈশার ছাতা, আমারটা আনতে ভুলে গেছি। তো এখানে একটু ছোঁয়া আছে, দেখো একটু ছোঁয়া ভাব আছে, তো এখানে ছাতাটা লাগছে না, হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর ঈশা দেখো আমার সামনে, মা ঈশা এদিকে আসো, এই দেখো ঈশা গরমেতে দেখো অবস্থা কেমন গরম শোনা, অনেক গরম না?
জন্য।
তো দেখো ঈশা কিন্তু এখনই ঘেমে গেছে, আর এখনও তো কি হবে স্কুলে গিয়ে খুব কষ্ট হয় স্কুলে।
হুম হ্যাঁ। হ্যাঁ।
আসলে কিন্তু স্কুলে গেলে অনেক গরমেতে বাচ্চাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আর স্কুল ড্রেস এত মোটা আরও বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, আগে ঈশাকে স্কুলে রেখে আসি। তো এখন যাচ্ছি বাড়ি, ঈশাকে স্কুলে রেখে এসেছি। কি গরম দেখো, ছাতাটা ওর কাছে রেখে দিয়েছি। আর যখন আনতে যাব আমি তখন আমি আমার ছাতাটা নিয়ে যাবো, আমার মনে ছিল না নিতে। তো যাই হোক না বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। এর থেকে বেশি ভিডিও করলে আমি ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তো আর করলাম না। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।